আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য একটি চার্জার ফ্যান এনেছি, খুবই সুন্দর। এটা হচ্ছে ডিফেন্ডার কোম্পানির অরিজিনাল ডিফেন্ডার। হ্যাঁ, এক চার্জে ছয় ঘন্টা চলবে ফুল স্পিডে। আর যদি ওয়ান স্পিডে চালান, চারটা স্পিড যদি ওয়ান স্পিডে চালান, সেক্ষেত্রে বিশ ঘন্টা চলবে। এটা ব্যাকআপ পাবেন বিশ ঘন্টা। এটা চেক আপ করা, কোনো ভুল তথ্য না। ডিফেন্ডার কোম্পানি আট হাজার এমএএইচ ব্যাটারি, এটা আট হাজার এমএএইচ ব্যাটারি, আমি প্রমাণ সহ দেখাতে পারবো ইনশাল্লাহ। আরেকটা বিষয়, এটা বাতাসের গতিটা না দেখলে বিশ্বাস করবেন না, প্রচুর পরিমাণ বাতাসের গতি আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই দেখেন কি পরিমাণ বাতাসের গতিটা, প্রচুর পরিমাণ বাতাসের গতি। এটি দুইটি কালারে আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। হ্যাঁ, এই ডিফেন্ডার কোম্পানির এটার মডেল হিসেবে এই যে এখানে মডেল লেখা আছে অ্যাপ, এই যে পিছনে মডেল লেখা আছে F seven three double zero মডেলটা। এই যে মডেলটা মডেলটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে মডেলটা লেখা আছে, এই দেখেন F seven three double zero model, আট হাজার এমএএইচ ব্যাটারি। এখানে এই যে লেখা আছে আট হাজার এমএএইচ ব্যাটারি, আট হাজার এমএএইচ। বিস্তারিত আরো অনেক কিছু আছে, আমি আপনাদের দেখে একে। এই দেখেন এটার বাতাসের গতিটা দেখছেন, এটা কিন্তু এই যে মুভির হয়, এই দেখেন এটা ঘুরে ঘুরে আপনাদের বাতাস করবে, মুভি নয়, সুন্দর। দুইটি ফ্যানই খুব সুন্দর মুভিং হচ্ছে। হ্যাঁ, ঘুরে ঘুরে বাতাস দিবে এবং কি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটা আপনার ব্যবহার করতে পারেন। এই দেখেন এইভাবে ব্যবহার করতে পারতেছেন, এই যেভাবে ব্যবহার করতেছেন, হ্যাঁ এভাবে ব্যবহার করতে পারবেন, এভাবে ব্যবহার করতে পারবেন, আপনি যেভাবে মনে চান ওকে আপনি ব্যবহার করবেন। অর্থাৎ এটা রোবট ফ্যান সেম। এবং কি রাতের আন্দাজ যদি কারেন্ট চলে যায়, এটা লাইটও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন কি উজ্জ্বল আলো। আরেকটা বিষয় আপনাদেরকে না দেখলে বুঝবেন না, এই দেখেন এটা যদি আপনারা চান এটা ক্যারি করতে পারবেন। এই যে বাবুরা ঘুমিয়ে আছে, আপনারা যদি চান এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, যেভাবে মনে চায় এটা আপনারা সেইভাবেই ব্যবহার করতে পারবেন। দুই দিক দিয়ে দুইটা বাবু ঘুমিয়ে আছে, এইভাবে করে আপনারা ব্যবহার করতে পারতেছেন, যেভাবে মনে চান আপনারা সেইভাবে এটা ব্যবহার করা পারবেন। এবং আরেকটা বিষয় দেখাচ্ছি, না দেখালে বিশ্বাস করবেন না, এই দেখেন, এবং কি আপনার মোবাইল ফোন চার্জ দিবেন, যদি কারেন্ট চলে যায় তিনটা মোবাইল অনায়াসে চার্জ দিতে পারে। দেখেন কি সুন্দর, এই যে লাগাচ্ছি, এই দেখেন মোবাইল চার্জ হচ্ছে, এই দেখেন মোবাইল চার্জ হচ্ছে এবং লাইট তো দেখছেনই। এবং এটা আট হাজার এমএএইচ ব্যাটারি। এবং এই যে আবার যদি চান এটাকে এরে লকটা ছোট করে আপনারা সবভাবে ব্যবহার করতে পারতেছেন, এই যে এইভাবে ব্যবহার করতে পারতেছেন, অ্যাঙ্কারটা বন্ধ করে এই যে যদি চান এইভাবে দুই দিকে দুইজন মানুষ শুয়ে আছে, দুইজন সুন্দরভাবে বাতাস খেতে পারেন। এরকম ফুল স্পিডে ছয় ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন, কোনো কমতি নেই, ছয় ঘন্টা। এটার দাম অনলি তিন হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে দুইটি কালারই পাবেন, অ্যাভেলেবেল আছে, আপনার যে কয়টা লাগে আমাদেরকে অর্ডার করবেন। এবং একটা টাইপ সি কেবল থাকবে, একটা ম্যানুয়াল একটা কার্ড থাকবে, বিশটা এখানে পাবেন।
অ্যাভেলেবেল গুলো ফ্যান আছে আমাদের কাছে, এবং কি অসংখ্য আমাদের কাছে সকল প্রকার চার্জার ফ্যান আছে। আপনাদের যেই ধরনের চার্জার ফ্যান লাগবে আমাদের কাছে নিতে পারেন। এই যে একটা আছে জয় সুপার ভাইরাল ফ্যান, জয় সুপার পঁচিশ সত্তর, এটা এক চার্জে বিশ ঘন্টা চলে। এই ফ্যানটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে এখানে লেখা আছে বিস্তারিত, আট হাজার এমএএইচ ব্যাটারি, এক চার্জে বিশ ঘন্টা চলবে। এই যে দুই নম্বর স্পিড চোদ্দ ঘন্টা, তিন নম্বর স্পিডে দশ ঘন্টা, ফুল স্পিডে ছয় ঘন্টা। আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, আপনি যদি চান সকল প্রকার চার্জার ফ্যান পাবেন। কিন্তু এই ফ্যানটা আমি সাজেস্ট করি, খুবই ভালো, খুবই ভালো, অসংখ্য ভালো, এত সুন্দর। আর বাতাসের গতি কি একদম ঠান্ডা, ব্রাশলেস মোটর, অনেক ঠান্ডা। এই ফ্যানটা নিলে আপনারা বুঝতে পারবেন যে কতজনকে দিয়েছি, এমনও লোক গেছে একটা নিচে তিনটেও নিচে, সবাই রিভিউ ভালো দিয়েছে ইনশাল্লাহ। ডিফেন্ডার অরিজিনাল কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।